আমরা আজকে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে ন্যাক্কারজনক যে হত্যাকাণ্ড হয়েছিল একুশে আগস্ট দু হাজার চার, সেই একুশে আগস্ট গ্রেনেড হামলার মধ্য দিয়ে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল তারেক রহমান বাবররা, হত্যা করতে চেয়েছিল, বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলমিনের দোয়ায় সেদিন মাননীয় প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে বেঁচে গেলেও সেদিন আইবি রহমান সহ চব্বিশ জন নেতাকর্মী মৃত্যুবরণ হয়েছে, প্রায় পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মীরা এখনও স্প্লিন্টার বুকে নিয়ে, গায়ে নিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় সুরঞ্জিত সেনগুপ্ত সহ অনেক নেতৃবৃন্দ স্প্লিন্টার গায়ে নিয়ে এই একুশে আগস্টে স্প্লিন্টার গায়ে নিয়ে মৃত্যুবরণ করেছেন। সেই একুশে আগস্টের গ্রেনেড হামলার মূল আসামি তারেক রহমান বাবর সহ যেই আসামি ছিলেন, সকল আসামির স্বীকারোক্তি সহ তারা স্বীকারোক্তি দিয়েছেন, তারেক তারেক রহমান নেতৃত্বে, বাবরদের নেতৃত্বেই তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন এবং এই গ্রেনেড হামলা করেছেন এবং গাড়িতে গুলি করেছেন। তারপরেও আজকে আপনারা রায় দেখেছেন, সবচেয়ে বড় মিথ্যাচার হয়েছে আজকের বাংলাদেশে এই রায়ের মধ্য দিয়ে। আমরা তার প্রতিবাদ জানাই। আমরা আজকের এই সভা করেছি, এই প্রতিবাদ জানিয়ে আমরা এই সভা করেছি। এবং আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শান্তিকামী মানুষ, মানবিক মানুষ, যারা আইনের শাসনে বিশ্বাস করেন, বিচার বিভাগকে বিশ্বাস করেন, আসুন আমরা সত্যকে সত্য বলি। দু হাজার চার সালে একুশে আগস্ট যে গ্র্যান্ড হামলা হয়েছিল, যা যারা যারা সেদিন নিহত হয়েছিলেন তাদের হত্যাকারীদের বিচার আজ হোক কাল হোক এই bangla মাটিতে হবেই হবে। জয় bangla, জয় বঙ্গবন্ধু।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।